লোকসভা নির্বাচনের আগে বড়সড় সিদ্ধান্ত সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সামনে এলো ডায়মন্ড হারবার মডেল তত্ত্ব। ডায়মন্ড হারবার লোকসভা এলাকার প্রতিটি স্কুলে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ১,০০০ কম্পিউটার প্রদান।
করে নেবেন। সম্মানীয় চেয়ারম্যান তথা অধ্যকার সভাপতি বিপিএসসি চেয়ারম্যান অজিত কুমার নায়েক মহোদয়ের আজ কম্পিউটার ডেস্ক প্রদান অনুষ্ঠান। দুই স্কুল, মহিরামপুর হাই স্কুল ফলতা এবং পার্কে FP school Bishnupur 2 circle.
আজকের মোট দেওয়া হলো প্রাথমিক বিদ্যালয় আছে 326টি, জুনিয়র হাই স্কুল আছে 26টি, এমএসকে আছে একটি এবং 162টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার যে আমরা জানি আইসিটি প্রজেক্টের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার থেকে হাই স্কুলগুলোতে কম্পিউটার এবং তাদের ইনস্ট্রাক্টর দেওয়া আছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে কোনো কম্পিউটার আমরা এতদিন দিতে পারিনি এবং এই পদ্ধতি প্রচলন ছিল না। আজকের আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই মাননীয় সাংসদকে, তিনি এটা বুঝতে পেরেছেন যে কম্পিউটারটা প্রাথমিক বিদ্যালয়ে দরকার, কারণ প্রাথমিকের যে সমস্ত কাজকর্ম, অফিসিয়াল কাজকর্ম টোটালটাই বাংলা শিক্ষার পোর্টালের উপর নির্ভর করে। তাদের সমস্ত কিছু আপলোড করতে হয় কম্পিউটারের মাধ্যমে অনলাইনে। এবং কিছু ছাত্র আছেন যারা কম্পিউটার শিখতে চায়, হয়তো কম্পিউটারের সংখ্যা ছাত্র অনুপাতে আমরা ঠিক করেছি মোট 1000টি কম্পিউটার প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল সবাইকে দেওয়া হবে। আমরা চাইব অফিসিয়াল কাজের পাশাপাশি এই কম্পিউটারের মাধ্যমে খুদে পড়ুয়াদের যাতে কম্পিউটার শিক্ষাদান করা যায়। এটা কেবলমাত্র ডায়মন্ড হারবার সংসদীয় এলাকার যে কটি ব্লক আছে সেখানে এটা চালু হলো আজকে এবছর প্রথম।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ডায়মন্ড হারবার লোকসভা এলাকার ৫১৫টি বিদ্যালয়ে ১,০০০-এরও বেশি ডেস্কটপ কম্পিউটার প্রদান। বৃহস্পতিবার ডায়মন্ড হারবারের রবীন্দ্র ভবনে আনুষ্ঠানিকভাবে স্কুল কর্তৃপক্ষের হাতে কম্পিউটার তুলে দেওয়া হয় দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের ব্যবস্থাপনায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান অজিত নায়েক, বিধায়ক পান্নালাল হালদার সহ বিশিষ্টজনেরা। রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী বলেন, এখন প্রতিটি স্কুলে অনলাইন কাজ করতে হয়, তাই যাতে কোনো স্কুলকে সমস্যায় না পড়তে হয় সেজন্য সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যার নিরিখে কম্পিউটার প্রদান করে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে অন্তর্ভুক্ত 7টা বিধানসভায় টোটাল 1000 কম্পিউটার আজকের তার উদ্যোগে এবং তার ইচ্ছায় মানসিকতার মধ্য দিয়ে আমাদের বিভিন্ন স্কুল যাতে তারা অনলাইনের মধ্য দিয়ে সমস্ত কিছু সরকারি কাগজপত্র বা বিভিন্ন আদান প্রদান ক্ষেত্রে যাতে সুবিধা হয়, সেই জায়গা থেকে তিনি উপলব্ধি করেছিলেন যে ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে এদের প্রয়োজন আছে। সেই স্কুলগুলোকে তিনি আজকের এই কম্পিউটারের ব্যবস্থা করে দিয়েছেন। ওনার নিজস্ব উদ্যোগ, উনি ওনার লোকসভার মধ্যে দিয়ে যাতে এগিয়ে যায়, তার জন্য তিনি চিন্তাভাবনা নিয়ে এগুলো নিজস্ব উদ্যোগ, যার জন্য এটা তিনি একটা আদর্শ লোকসভা গড়তে চান। এবং তিনি বলেন যে আমাদের এই জায়গাগুলো যেগুলো দরকার, একদিকে যেমন রাস্তাঘাট দরকার, স্বাস্থ্যকেন্দ্রগুলো দরকার, রাস্তা, তার সঙ্গে ব্রিজ, বিভিন্ন যেগুলো ধর্মীয় স্থানগুলো, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, সমস্ত খাল সংস্কার থেকে আরম্ভ করে এই শিক্ষার ব্যবস্থাটাও যেটা এই বর্তমান সময় যেগুলো যত বাস্তব উপযোগী, সেই জায়গা থেকে তিনি চিন্তাভাবনা করেছেন। এবং আরও অন্যান্য যারা সাংসদ তারাও যদি চিন্তাভাবনা করে তাহলে হবে। এটা ওনার নিজস্ব চিন্তাভাবনা, ওনার নিজস্ব উদ্যোগে এটাকে তিনি করেছেন।
ডায়মন্ড হারবার থেকে শান্তনু মান্নার রিপোর্ট, BengalPressTV.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali BEd College. Courses for 2 years. For more queries contact 8336992321। Address Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT।
আসল দেখুন, তারপরেই কিনুন।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS Nursing Institute, দি সরারহাট নার্সিং হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal Student Credit Card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।